হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বুনা খিচুড়ি। বুনা খিচুড়ি আমাদের সবারই একটা পছন্দের খাবার। এটা আমি রান্না করব খাসির Nolie দিয়ে। খাসির Nolie যেহেতু ছোট ছোট, তাই বুনা খিচুড়ি রান্নার চেষ্টা করেছি। আপনারাও ট্রাই করতে পারেন। এখানে আমি নিয়েছি পোলার চালের খুদ আর নিয়েছি মুগ ডাল, ভেজে নিয়েছি। ফার্স্টে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পরিমাণ মতো দিয়ে দেব আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচের মতো। ভালোভাবে কষিয়ে নেব। দারচিনি এলাচ দিয়ে দেব। এ পর্যায়ে আমি খাসির নলিগুলো দিয়ে দেব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ওখানে আমি ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিব। ভালোভাবে আমি কষিয়ে নেব। প্রায় 45 মিনিটের মতো এটা আমি রান্না করব মিডিয়াম তাপে। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব my YouTube channel. এখন দিয়ে দিব আমি ধুয়ে রাখা চাল। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কুসুম গরম পানি এখানে আমি ইউজ করেছি। এ পর্যায়ে আমি গ্রিন চিলি দিয়ে দেব। প্রায় 10 মিনিটের জন্য এটা দমে বসিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে খাসির নলির ভুনা খিচুড়ি। আপনারাও ট্রাই করতে পারেন, খেতে খুব ইয়ামি হয়েছে।
কালারটা খুব সুন্দর এসেছে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে subscribe my YouTube channel. এখানে আমি সার্ভ করে দেখাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। Subscribe my YouTube channel.